নমস্কার, আজকের রেসিপি পনির চিলি। পনির চিলি বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে পনির, সর্ষের তেল, তেজপাতা, পাঁচফোড়ন, কাঁচা শুকনো লঙ্কা, বেশি করে পেঁয়াজ কুচি, আদা ও রসুনের পেস্ট, ক্যাপসিকাম টুকরো করে কাটা, টমেটো টুকরো করে কাটা, নুন, হলুদ, পনির মশলা, soya sauce, chilli sauce, tomato sauce. এই রান্নাটা করার জন্য প্রথমে আমাদের কড়াইয়ে তেল গরম করে পনিরগুলো ভেজে তুলে নিতে হবে। কড়াই আমার গরম হয়ে গেছে, এবার আমি এতে সর্ষের তেল দেব। তেল গরম হয়ে এসেছে, এর ভিতরে আমি পনিরের টুকরোগুলো দিয়ে দেবো, ভেজে তুলে নেবো দিয়ে। এতে সামান্য একটু লবণ দেবো আমি, বেশি না, অল্প করে। তারপরে ভেজে তুলে নেব। পনির আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। কড়াইয়ে আরেকটু সর্ষের তেল আমি দেব। এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচফোড়ন দিয়ে এটাকে আমি পোড়া পোড়া করব। তারপরে পেঁয়াজ দেবো এতে। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভাজতে হবে। পেঁয়াজ আমার লাল লাল ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দেবো আদা ও রসুনের পেস্ট। এই আদা রসুনটা কেটে দিলেও হয়, আমি এখানে পেস্ট করেই দিচ্ছি। এটা ভালো করে কষাতে হবে। কিছুক্ষণ নাড়ার পরে এর মধ্যে আমি অ্যাড করব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও আবার কিছুক্ষণ কষাতে হবে। মশলা আমার কষানো হয়ে গেছে, লাল লাল হয়ে এসেছে। এর মধ্যে আমি জল দেব। আরও একটু জল দেবো, যেটুকু মশলা ধুয়ে যে জলটা আমি সেটা দিচ্ছি। এর মধ্যে দেব আমি লবণ, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম, আর দেব এরপর দেব সয়া সস, আর দেব চিলি সস। টমেটো সসটা একটু বেশিই দেব, টমেটো সসটা বেশি করে দিলাম। একটু ফুটতে দিতে হবে এটাকে, ঢাকা বন্ধ করে দেবো আমি। গ্রেভি আমার তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি পনিরের টুকরোগুলো দিয়ে দেবো। আবার কিছুক্ষণ একটু ঢাকা বন্ধ করে রাখবো আমি। ঢাকনাটা খুলে আমি এর মধ্যে পনির মশলা অ্যাড করব, সামান্য একটু পনির মশলা। আমার প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ না, তিন চার সেকেন্ড মতো আমি ঢাকা দেব, তাহলে আমার রেডি হয়ে যাবে। পনির চিলি একদম তৈরি, সার্ভ করার জন্য রেডি। পনির চিলি সার্ভ করছি আমি। আমার পনির চিলি একদম রেডি হয়ে গেছে।